আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন ধরেই চাচ্ছিলাম বাড়িতে বেশ কিছু কবুতর পালতে, তবে সময় সুযোগ করে সেটি আর হয়ে উঠছিল না। আজ মনে হচ্ছে সেই সুযোগ হবে। আজ শনিবার। এদিন আমার জানা মতে আমাদের ধামরাইতে কোনো হাট নেই। আমাদের পাশের উপজেলা অর্থাৎ সিঙ্গাইরের বাইরা ইউনিয়নে এদিন হাট বসে, সেখানে কবুতর পাওয়া যাবে। যেই কথা সেই কাজ। পাশের বাসার ভাতিজাকে নিয়ে বেলা বারোটার দিকে প্রচন্ড রোদের মধ্যেই মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বাইরা বাজারটি আনুমানিক দশ কিলোমিটার দূরে। ধীরে সুস্থে মোটরসাইকেল চালিয়ে পৌঁছতে আমাদের ঘন্টাখানেক সময় লাগলো। বাজারটি সকাল থেকে শুরু হয়, বেচাকেনা হয় বিকেল পর্যন্ত। সপ্তাহে দুই দিন শনি ও মঙ্গলবার হাট বসে এখানে। কবুতর হাটটি খুঁজে বের করার পর এখানে এসে দেখলাম বেচাকেনা একেবারেই শেষ পর্যায়ে, সবাই বিক্রি করে চলে গেছেন। দুইজন পাইকারকে পেলেও তারা বাড়ি চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের কাছে অল্প কিছু কবুতর রয়েছে, তবে এত দূর থেকে এসেছি, কবুতর তো নিয়ে যেতেই হবে। এমন ভাবনা থেকে ব্যাপারীর কাছে থাকা কয়েক জোড়া কবুতর দেখতে লাগলাম। নিজের বাড়ির না হলেও তিনি কবুতরগুলোর খুব প্রশংসা করতে লাগলেন। আমার পূর্বের কিছু ধারণা থাকায় দেখে নিচ্ছিলাম পাখিগুলো অসুস্থ কিনা আর মেল ও ফিমেল জোড়া কিনা। সব মিলিয়ে এই ব্যাপারীর কাছ থেকে দুই জোড়া কবুতর নিলাম, আর ভাতিজা একটি ফিমেল বা মাদি কবুতর নিল। কবুতর কেনার পর এগুলো নেব কিভাবে তা নিয়ে পড়লাম বিড়ম্বনায়। গেলাম খাঁচা কিনতে। এর আগে নাস্তা করার জন্য ঢুকলাম হোটেলে, দই আর মিষ্টি খেয়ে নিলাম এখান থেকে। পাশেই খাঁচার দোকান। এই খাঁচাটি পছন্দ হওয়ায় দরদাম করে কিনে ফেললাম এটি। কবুতরগুলো কত টাকা জোড়া কিনলাম আর খাঁচা সহ আনুষঙ্গিক জিনিস কোনটা কত টাকা দিয়ে কিনলাম তা ভিডিও শেষে আপনাদের স্পষ্ট করে জানিয়ে দেব। খাঁচা কিনে ফিরে আসতে দেরি হওয়ায় ব্যাপারী টেনশনে পড়ে গিয়েছিলেন, হয়তো ভেবেছিলেন আমরা আদতেও ফিরে আসবো কিনা। পাখিগুলো খাঁচায় ভরে কবুতর হাট থেকে বেরিয়ে পড়লাম। এ এলাকার আখ বেশ জনপ্রিয়, সেজন্য চার রাস্তার মোড়ে খাঁচা রেখে আখ কেনার জন্য কথা বলছিলাম। পিছন দিকে তাকিয়ে দেখি একটি কবুতর খাঁচা থেকে কিভাবে যেন বেরিয়ে হাঁটছে। বিষয়টি বুঝে ওঠার আগেই হুট করে উড়াল দিল আকাশে। মনটা এতটাই খারাপ হয়ে গেল, মন চাচ্ছিল যেটি চলে গেছে ওটার সঙ্গীটিকেও ছেড়ে দিই। কি আর করার, ভেবেচিন্তে আবার গেলাম সে ব্যাপারীর কাছে। নতুন করে আরো একটি ফিমেল কবুতর নিলাম এটা জোড়া মেলাতে। তখন পাশের ব্যাপারীও ডেকে বলছিলেন আমার কাছ থেকে এক জোড়া কবুতর নিয়ে যান। তার কথায় সাই দিয়ে নিয়ে নিলাম আরেক জোড়া গিরিবাজ জাতের কবুতর। ভারাক্রান্ত মন নিয়ে এবার বাড়ি ফেরার পালা। পথে যতবার খাঁচার দিকে তাকাচ্ছিলাম ততবারই উড়ে যাওয়া পাখির কথা মনে পড়ছিল।
তবে ব্যাপারী আমার ফোন নাম্বার রেখে দিয়ে।
বললেন যার কাছ থেকে তিনি কিনেছিলেন পাখি জোড়া, তার সঙ্গে মাঝে মধ্যে অন্য একটি বাজারে দেখা হয়, তখন ওই লোকের কাছে বলবে তার বাড়িতে গিয়েছে কিনা কবুতরটি। যদি ফেরত দেয় তাহলে ব্যাপারে আমাকে জানাবে, কিন্তু এগুলো সবই ভবিষ্যতের কথা। বাড়িতে এনে স্কচটেপ দিয়ে সবগুলো পাখির তিন চারটি করে পালক বেঁধে নিচ্ছিলাম, যাতে খাঁচা থেকে বেরিয়ে গেলেও উড়ে চলে যেতে না পারে। পাখি তো কিনলাম, এবার রাখবো কোথায়? আজকের মধ্যে পাখির ঘর, আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় খোপ, এটির ব্যবস্থা করতেই হবে। ফোনে খোঁজ নিয়ে জানতে পারলাম সিঙ্গাইর বাজারেই মাঠের পাশে রেডিমেড খোপ পাওয়া যায়। ভাতিজাকে না পেয়ে দেরি না করে একাই বেরিয়ে পড়লাম। এখানে অনেক সাইজের খোপ আছে, সাইজ আর মুখ অনুযায়ী এর দাম কম বেশি বলে জানালেন দোকানদার। আমি বারো মুখের একটি খোপ পছন্দ করলাম। দামাদামি করে ষোলোশো টাকায় দিতে রাজি হলেন তিনি। এরপর অটোরিকশায় করে নিয়ে আসলাম বাড়িতে। পথে পাখির খাবার আর স্যালাইন সাপ্লিমেন্ট ও পানির পাত্র কিনে নিলাম। রাতেই খোপটি বাড়ির ছাদে উঠিয়ে রাখলাম, যাতে শেয়াল আর দুষ্ট লোকের হাত থেকে নিরাপদে থাকে। ইঁদুর বা অন্য কোনো পাখি এসে এদেরকে বিরক্ত করতে পারে ভেবে মশারি দিয়ে খোপ আর ছোট খাঁচাটি ভালোভাবে ঢেকে রাখলাম। তবে রাত হয়ে যাওয়ায় সে ভিডিও ধারণ করতে পারিনি। পরদিন সকালে ঘুম থেকে উঠেই ছাদে গিয়ে তাদেরকে খাবার দিলাম। রাতে একটি বোতলে করে কিছুটা পানি নিয়ে সাপ্লিমেন্ট আর স্যালাইন মিশিয়ে খোপের ভিতর দিয়ে রেখেছিলাম, যাতে ইচ্ছে মতো খেতে পারে। জোড়া মেলাতে দুটি কবুতরকে একসাথে এক সপ্তাহ আটকে রাখবো। যদিও পাখিগুলোর পালক বাঁধা, তবুও এগুলোকে এখনই বাইরে বের করবো না, কারণ এরা এখনো কিছুটা উড়তে পারবে। আর উড়ে কোনো গাছে গিয়ে বসলে সেখান থেকে ধরে আনা খুবই মুশকিল হতে পারে। এজন্য কিছুদিন অপেক্ষা করব। খোপটিকে নিজেদের নিরাপদ আশ্রয় মনে করলে এরপরে তাদেরকে মুক্ত আকাশে ছেড়ে দেব। আর সেই দৃশ্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বলে রাখি, কবুতর খাঁচা সহ সবকিছু মিলিয়ে আমাদের খরচ হয়েছে চার হাজার চারশো পঁচিশ টাকা। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।